তো গাইস, আজকে আমরা যাব আলহাজ আব্দুর রাজ্জাক পূর্ব মাদারীপুর কলেজে। তো চলুন যাওয়া যাক। এই আস্তে আস্তে আস্তে, ভয় পেয়ে গেলাম রে। আসসালামু আলাইকুম কাকা, কি খবর? কাকার সালামটি শুনতে পাইনি। এই আপু সাইড দিন, সাইড দিন, লাগাই দিলাম, লাগাই দিলাম। এরা কি মেয়ে মানুষ নাকি রাস্তাটা লকডাউন? লা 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 লা। হুম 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 হুম। ওই ঢিঙ্গা চিঙ্গা ঢিঙ্গা চিঙ্গা ধুপ ধুপ ধুপ, ওই ঢিঙ্গা চিঙ্গা ঢিঙ্গা চিঙ্গা ধুপ ধুপ। ভাই রে ভাই, মেয়ে মানুষের লকডাউনের জন্য আজকে রাস্তা দিয়ে যেতেই পারছি না। তো ফাইনালি চলে আসলাম পূর্ব মাদারীপুর কলেজে। তো কলেজটি দেখুন, এটি ডামুড্যা উপজেলায় অবস্থিত। আসসালামু আলাইকুম আলহাজ আব্দুর রাজ্জাক, কি খবর আপনার, ভালো আছেন নাকি? কেমন আছেন কাকা? গরু কয়টা আছে বাসায়?
ভুম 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 ভুম।
মাশা আল্লাহ, কত সুন্দর মসজিদ। আমি হব মদিনার সারা বেলার ঝাড়ুদার, রওজার পাশেতে কেটে যাবে দিন আমার। ফুলের সুবাস, চাঁদের হাসি, আমি তোমায় ভালোবাসি। কত সুন্দর ফুল। বিদায় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি?